আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম সৌদি আরব থেকে আজকে একটি ভিডিও বার্তা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। স্ক্রিনে যাকে দেখছেন ইনি একটা দলের নেত্রী বা নেতা। দল বল নিয়ে আমার কোনো কথা নাই। তিনি দেখেন লিখেছেন বা তিনি এই কথাটা বলেছেন যে একজন পুরুষের ক্ষেত্রে চারটে বিবাহ করা এই ইখতিয়ারকে আমার বোনেরা দিয়েছে কিনা। প্রিয় বোন, আপনার আসলে আপনি কোন ধর্মের লোক এটা আগে আপনাকে আমাকে জানতে হবে। আপনি যদি ইসলাম ধর্মের লোক হয়ে থাকেন, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি যে প্রশ্নটা করেছেন আপনার বোন এখতিয়ার দেওয়ার এখানে কিছুই নেই। পবিত্র কোরআনের সূরা নিসার প্রথম দিক থেকে প্রথম পৃষ্ঠাটা একটু অনুবাদটা পড়ে দেখবেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে নিজেই অনুমতি দিয়েছেন এতিম অসহায় বিধবা মহিলাদেরকে বিবাহ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতে 3 বা 4 এরকম একের অধিক বিবাহর অনুমতি দিয়ে রেখেছেন। তবে কোনো পুরুষ যদি সব কিছু দিয়ে শুধু বউ রাখবে এমনটা না, সব কিছু দিয়ে সবার হক আদায় করে যদি বিবাহ করতে পারে তাহলে চারজন স্ত্রী সে একসঙ্গে বিবাহ করতে পারবে, একসাথে রাখতে পারবে। এখানে আপনি বলছেন আপনার বোনেরা কি এখতিয়ার দিয়েছে কিনা, আপনার বোনের কোনো অপশনই নেই এখানে। আপনার বোন অনুমতি দিলেও চলবে, না দিলেও চলবে, কিচ্ছু যায় আসে না। যদি একজন পুরুষ সবকিছু দিয়ে পরিপূর্ণ করে চারজনকে একসাথে রাখতে পারে, তাহলে চারজন স্ত্রী একসাথে বিবাহ করে সে সাথে রাখতে পারবে, পাশে রাখতে পারবে। এতে আপনার বোনের এখতিয়ারের কোনো প্রয়োজন নেই, আপনারও এখতিয়ারের কোনো প্রয়োজন নেই। আপনি মুসলিম হলে এই কথাটা আপনি বলতেন না, কারণ আপনার কোরআন জানা নেই। আর এই সমস্ত মানুষ যখন আসলে আমাদের দেশের নেতা হবে, নেত্রী হবে, তখনই এরা ইসলামের উপরে আঘাত আনবে। কারণ এরা এতটাই জাহেল, এতটাই মূর্খ যে কোরআনের এতটুকু বার্তা এরা জানে না। কারণ মুসলিম হলে এতটুকু জানা যে আমাদের ইসলাম ধর্মে চারটে বিবাহ বৈধতা রয়েছে, এতটুকু জ্ঞানও তার ভিতরে নেই। হ্যাঁ, আর এ যদি এর মতো মানুষ যদি আমাদের দেশের নেতা হয়, পলিটিক্যাল নেত্রী হয়, তাহলে ওই দেশের 12টা এমনি বেজে যাবে। তাই আমি কোনো দল করি না, আমি দলমত নির্বিশেষে বলবো এই সমস্ত মূর্খ নেতৃত্ব থেকে হ্যাঁ আপনারা সবাই দূরে থাকবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিদায়াত দান করুক। কোরআনের কোনো আইন, কোরআনের কোনো আল্লাহর কোনো হুকুম কোনো ব্যক্তি যদি সরাসরি অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যায়। প্রিয় বোন, আপনি যদি না বুঝে বলেন তাহলে আপনি বোঝার চেষ্টা করবেন, তওবা করবেন। আর যদি বুঝে শুনে বলেন তাহলে ইতিমধ্যেই আপনার ঈমান চলে গেছে। কারণ আল্লাহ যেখানে নিজে বলেছেন যে সবকিছু দিতে পারলে চারজন স্ত্রী একসাথে রাখতে পারবে, সেখানে আপনি বলতেছেন এখতিয়ার দেবে কে? এখতিয়ার আপনার বোনেরা দেবে। আপনার বোনেরা দেওয়ার কে? এখতিয়ার তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুতরাং যদি আপনি বুঝে শুনে বলেন তাহলে নতুন করে তওবা করে আপনাকে ইসলামে ঢুকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুক। ভিডিওটি দাওয়াতের নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।